এটা দেশের একটা সম্পদ।
শুনেন, কাঠবিড়ালি দেশের সম্পদ, এগুলা মারতে হয় না। আর এই পানিতে চুবে যদি এটা মারেন,
এগুলো কুইসা ফালে মানুষে।
এটা তো কাঠবিড়ালি না,
কাঠবিড়ালি দেয়া,
দেখি কি ওটা কাঠবিড়ালি না?
না
কাঠবিড়ালি
হ্যাঁ, কাঠবিড়ালি তো।
দেন সারেন।
কাঠবিড়ালি না,
এটা কাম করেন মানুষে।
এটার নাম হলো কড়ি।
এইটার নামই করি না, এইটারই কাঠবিড়ালি কয়। কত সুন্দর একটা প্রাণী দেশের।
কত মারেন না কাকা, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছাড়েন,
তাদের ক্ষতি করে
করক এটা মারে মানুষে, সরকার বিরোধী কাম এটি।
আর ছেড়ে দেন কাকা। এটা তো ইঁদুর না, ইঁদুর থাকলে মারতেন, সেটা আলাদা বিষয়।
এটা দেশের একটা প্রকৃতির।
ওই যে মুরব্বী না ওরে,
ও কাকা, ছেড়ে দেখি এটা।
আমরা দূরাত ছেড়ে দেন,
না না না, মারেন না কাকা, মারেন না, মারেন না,
দেন আপনার দূরাত নিয়ে ছেড়ে দেন। আপনার অঞ্চল ছাড়া এই মানুষ পুষা রাখে।
ছেড়ে দেন, মারেন না, মারেন না, ছেড়ে দেন।
আল্লাহ বুঝে মরার সময় তখন ই কয় তারা মারি আলতো।
কত সুন্দর একটা জিনিস। দেন, ছেড়ে দেন।
দেন আমরা দূরাত ছেড়ে দিন না,
আর নাহলে আমার কাছে দিয়ে দেন, ওই দিক দিয়ে নিয়ে ছেড়ে দিই গা।
আমরা তো এটা সহায়তা লাগবো,
এতে আবার খাঁচা দিয়ে যাইতেছি, ওই দিক দিয়ে ছেড়ে দেয়া দেন।
দেন আমরা দূরাত থেকে ছেড়ে দিয়ে ছেড়ে দিই।
দেন, আরে দেন, ওই দিক দিয়ে মোটর সাইকেল টান দিয়ে ছেড়ে দিয়ে তারপর আপনার খাঁচা দিয়ে যাইতেছে। স্যার বসেন, আমি ছেড়ে দিই। দেন, দেন, আমি ছেড়ে দিই। আর না,
হ্যাঁ কত হইব কারণ এটা
আচ্ছা ওই দিক ছেড়ে দিই স্যার।
না না এ নি থাকবো, এ থাকবো না। কোন দিক দিয়ে ছাড়ে?
ওই জন্য ওরা।
আচ্ছা আমরা দূরাত ছেড়ে দিই।
দেন, দূরে ছেড়ে দিই, দূরে ছেড়ে দিই। দেন
আরে ক্ষতি করো দেখ, আমরা দূরাত ছেড়ে দে তুই। এটা কোন দিক দিয়ে ছাড়ে, কোন দিক দিয়ে ছাড়ে দেন।
আপনি দাঁড়ান, আমি
না না না, না, এটা ক্ষতিকর।
আরে ভাই এটা ক্ষতি না,
নারকেল গাছের নারকেল সব ক্ষতি হচ্ছে।
তা ঠিক আছে কিন্তু
আচ্ছা অসুবিধা নাই, আমরা লাগলে আপনি লই দেন গিয়া,
হ্যাঁ আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি লই দেন গিয়া, কিন্তু এটা রাখুন তো না, কারণ আমার বিরাট ক্ষতি হয়ে গেল।
এটি ক্ষতি করে, এটি
নারকেল খাইলা, নারকেল কানা গেলা,
ক্ষতি
হ্যাঁ কাঠবিড়ালি দেশে একটা ই না, প্রাকৃতিক একটা প্রাণী না।
তো বিরাট ক্ষতি না? খাইলে কিব প্রাণী খেলে কিব? প্রাণী তো আমরা খাই, প্রাণী বাচ্চা দাও, কিন্তু আমি ক্ষতি করে এটা
হ্যাঁ এটা একটা মোটর সাইকেল টান দিয়ে আমরা সারে কোন দিক দিয়ে।
আমার কাছে দেন, আমি ছেড়ে দিতেছি।
না ছাড়লে যাইব গা,
হ্যাঁ আমরা যাই
দেন, আমি দূরে ছেড়ে দিই আপনার কাছে।
আমরা আয় করবো।
না তো না,
ওই
আর এই নাই কেন,
আমরা আর 1 কিলো দূর দিয়ে ছাড়বাম,
আমার দিন আমার তিনটা এটা খাসা পরে পরে খাসা বেরোতে আমরা লই যান যেত না, আমার লাগে আমরা লই যান।
আমি মোটর সাইকেল টান দিয়ে দূরে ছেড়ে দিই, আপনার তো এইখানে ছাড়বো না।
টান দিয়ে দূর ছেড়ে দেন। আমি 1 কিলো আয় তো না,
এই সোয়েল বাজার ছেড়ে দেবো। দেন,
আরে ভাই, আমি সবারই ক্ষতি করে এরা, এরা এটা অসুবিধা নাই, এটা থাকুনি
না করো করলে এটা আমরা মেরে দেন।
আমরা জানি আমি
আমরা দিয়ে দিতেছি।
শুনেন,
এটা না না এটা এই ক্ষতি না, এটা পরে না মারতাম না তাহলে আমরা
এই ভাই শুনেন, আমরা 1 কিলো দূরে ছেড়ে দিই, আপনার একটা জীবন তো নষ্ট করে লাভ নাই, তাই না?
জায়গা না না টাঙ্গাইছেন না, খাঁচা ভিতরে না মারতো না।
ও কাকা, এ শুনেন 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 শুনেন, মোটর সাইকেল টান দিয়ে আমার তেল ফুরাইবো, আমার স্যার থাকলো আমি সাইরা দিয়ে আপনার খাঁচা দিয়ে
আমরা 1 কিলো দূরাত দিয়ে ছাড়ি দেন,
আরে জঙ্গল ছাড়লে কি গো, কেউ বাঁচায় রাখতো না,
যাইতাছি। 1 কিলো দূরে দেবো, দেন। আর দেন,
না রাখবো
কেউ বাঁচায় রাখতো না।
একটা জিনিস জীবিত মারতে চাইতেছেন, মারতে দিব না, এই তো এইটুকু তো, এছাড়া তো আর ক্ষতি না আপনার।
জি ব্যাগটা।
না না না, জিনিসটা হলো কি,
একটা বাঁচলে তো আর কিছু হইব না,
হ্যাঁ
এটা বেয়ারি ক্ষতি করে।
এটা
হ্যাঁ,
একটা বাঁচলে তো আপনার কোনো ক্ষতি হইব না।
কিবা যায়, কিবা যায়, খোল কিবা।
এই দিক দিয়ে মোটর সাইকেল টান দেন, আপনার 1 কিলো দূরত দিয়ে ছাড়ি দেন।
এই যে এটা বুঝছেন,
হ্যাঁ
দূর মারবো যাবো বাড়ি।
না সে এন যেতে না, হ্যাঁ বুঝছি
না না না, চাপ দিলেই খুলবো, এই তো।
হ্যাঁ, চাপ
আচ্ছা আচ্ছা দিবনি,
আপনি একটু।
দিলে এই যে বুঝছেন।
খাঁচা রাখা শুনেন যে,
হ্যাঁ হ্যাঁ
চল
খাঁচা রাখা শুনেন যে।
হ্যাঁ, কি সুন্দর একটা প্রাণী।
এই এখন দিয়ে যাবো, সমস্যা নাই। এই যে এই ভিডিও করি আমরা স্যার, একটা জীবন তো বাঁচাইলাম স্যার নাকি?
হ্যাঁ, এটা ফেসবুকে মেরে দিই।
হুম,
দাঁড়ান, একটু পরে খুলেন।
ভিডিও এটা চাপ দিয়ে দেবো স্যার, খোলা মেলা দিই, গাছ উঠছে না। এই নেন খাঁচাটা নিয়ে নেন।
এই ধরে এই যে নারকেলের ফুটিটা কাটা হচ্ছে, এই যে দেখছেন, অনেক এটা বুঝে পড়ে যাবে, দেখছেন এই ব্যক্তি নারকেল কানা হচ্ছে, ওই দেখছেন ফুটিটা কি?
এটা কি কাঠ বিড়ালি না?
হ্যাঁ কাঠ বিড়ালি, হ্যাঁ কাঠ
গরু কটা বলেন যদি।
না না গরু আসুন বেচাল ঈদের সময়।
আর যাই স্যার, একটা জীবন তো বাঁচাইতে পারলাম নাকি? এটা তো ওরা মাইরে ফেলতো, এটা আর বাঁচানো সম্ভব ছিল না। এটা যদি এটা বন্য প্রাণী সংরক্ষণ থেকে যদি জানে তাহলে মামলা হয়ে যাবো, মামলা হয়ে যাবো, জেল খাটতে খাটতে জীবন শেষ হয়ে যাবে। আমার এলাকাতে এই আপনার কাঠবিড়ালি নাই বললেই চলে, আমি জীবনে দেখি নাই।
এই জায়গা থেকে ফায়দা লাগে তো।
হুম হুম, দেখ আমাদের চোখে পড়ছে এই জন্য।